আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন ধরে চাচ্ছিলাম এয়ার ফ্রায়ারে এরকম করে এগ আর হচ্ছে যে ব্রেড একসাথে টোস্ট করে খাবো, কিন্তু সেটা আর করা হচ্ছিল না। তার কারণ হচ্ছে এয়ার ফ্রায়ারটা দেখা যায় আমাকে এক জায়গাতে রাখতে হয়, ইউজ করার সময় আবার সেটাকে নিয়ে এসে ইউজ করতে হয়। তো ইচ্ছা থাকলেও দেখা যায় আর তখন করতে ইচ্ছে করে না, কারণ মানে টানাটানি করতে অনেকখানি আলসেমি লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি যে একটু সেজওয়ান সস আছে সেইটা লাগিয়ে নিয়েছি। তারপর ডিমের মধ্যে একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি এখন এয়ার ফ্রায়ারে এটাকে টোস্ট করে নিলাম। আর এই যে দেখেন কত সুন্দর কালার এসেছে আর এত ভালো ক্রিস্পি হয়েছে যে কি বলবো, আমি তো মানে আইডিয়াই করতে পারিনি যে এয়ার ফ্রায়ারে এগ আর হচ্ছে ব্রেড এভাবে টোস্ট করলে মানে এত ভালো হয়। অফ ক্যামেরাতেই আমি ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর সব সময় তো আপনাদেরকে বলি, আমি যত যাই খাই না কেন রুটি অথবা পরোটা দিয়ে চা না খেলে আমার চলে না। আজকের মানে ব্রেকফাস্টটা একটু রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন চলে এসেছি আমি রান্না করতে। তো আজকে আমি ফার্স্ট টাইম হচ্ছে রান্না করছি ক্র্যাব। জানি না আপনারা ক্র্যাব খান কি না কিংবা কেউ চয়েস করেন কি না, কিন্তু এইটা লিয়ানা যে কেন এত বেশি পছন্দ করে মানে কি বলবো, ওর খুবই পছন্দের খাবার। ইদানিং তো ওর জন্য মানে কোথাও রেস্টুরেন্টে গিয়েও শান্তি পাওয়া যায় না। যাওয়ার আগেই সে মানে বলবে যে মামুনি সেখানে ক্র্যাব পাওয়া যায় কি না, আর যদি কোনো কারণে বলবো যে না পাওয়া যায় না, তখন মানে তার যাওয়ার ইচ্ছা মানে নাইনটি পার্সেন্ট নষ্ট হয়ে যায়। মানে যেখানে ক্র্যাবের কথা শুনবে সে সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। ক্র্যাব আমারও খেতে বেশ ভালো লাগে, কিন্তু অ্যালার্জির জন্য আমি খেতে পারি না। আর অ্যালার্জি তো অনেক ধরনের আছে, মানে কি বলে সেটাকে, অনেকের আছে যে চুলকায়। তো আমার আগে থেকেই মানে ফুডে একটু অ্যালার্জি ছিল, যেমন মিষ্টি কুমড়া, বেগুনে, কিন্তু সেগুলো খেলে হতো কি যে একটু চোখটা চুলকাতো কিংবা বডির যে কোনো জায়গায় একটু চুলকানি হতো। কিন্তু লাস্ট দুই বছর ধরে মানে আমার অ্যালার্জির সমস্যা যেটা হয়েছে এরকম অ্যালার্জি টাইপ খাবার খেলেই দেখা যায় যে পিম্পল হয়, তাও হচ্ছে আবার ফেসে, মানে কি যে বিরক্তিকর অবস্থা। বডিতে এতগুলো জায়গা আছে সেইখানে পিম্পল না হয়ে মানে ফেসে হতে হবে, মানে এর জন্য না আমি ভয়ে দেখা যায় যে এই টাইপ জিনিস খাই না, কারণ ক্র্যাবে আর চিংড়িতে আমার প্রচুর অ্যালার্জি। তারপরেও মাঝে মধ্যে আমি বিফটা খেয়ে ফেলি, বিফ আর ইলিশ, তো ওইগুলো হচ্ছে আমি মানে কন্ট্রোল করতে পারি না। তো এই ধরনের জিনিসে হচ্ছে লিয়ানারও মানে ভালো অ্যালার্জি আছে, কিন্তু তারপরে সে খাওয়া বন্ধ করবে না। তাকে বললে সে বলে যে আমার যদি পিম্পল হয়ে পুরো ফেস ভরেও যায় তারপরও আমি এই জাতীয় খাবার খাওয়া বন্ধ করব না, আমাকে খেতেই হবে। তো কী আর করার। তো সেই দিন হচ্ছে ইউনিমার্ট থেকে আমি এই যে রেডি টু কুক যে ক্র্যাব আছে সেগুলো দেখলাম, তারপর ভাবলাম যে নিয়ে যাই, যেহেতু লিয়ানা অনেক পছন্দ করে, আর এনে আজকে আমি রান্না করছি তার জন্য। আচ্ছা, আমি এখানে কি কি মশলা দিয়েছি সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি, আর রান্নার প্রসেসটা তো আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে কি করছি। তো অনেকেই হচ্ছে ইদানিং কিন্তু কম বেশি ক্র্যাব খান, তো দেখা যায় রেস্টুরেন্টে গেলে খান, কিন্তু বাসায় রান্না করতে পারেন না দেখে হয়তো বা খাওয়া হয় না। তো ভাবলাম যে একটু করে বলে দিই। প্রথমে হচ্ছে আমি ক্র্যাবগুলোকে সামান্য হলুদ আর লবণ দিয়ে সরিষার তেলে ভেজে নিয়েছিলাম, মানে সরিষার তেলে ভাজতে পারলে সবচেয়ে বেস্ট হয়। তারপর হচ্ছে যে পেঁয়াজ কুচি দিয়ে দারচিনি, এলাচ, টমেটো, সেই সাথে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মানে নর্মাল রান্না করতে যা যা লাগে, মাংসের মশলা প্লাস মাছের মশলা সব কিছুই আমি এখানে ইউজ করেছি। দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে তারপর হচ্ছে ক্র্যাব দিয়ে আবারও একটু ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। আর এখানে গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এটা রান্না করা তেমন কোনো কিছুই না, আমি প্রথমে ভেবেছিলাম যে না জানি কি কি ইউজ করতে হয়, কিভাবে রান্না করতে হয়, পরে দেখলাম যে একদম সিম্পল। তাছাড়া চিংড়ি মাছ যেভাবে রান্না করেন সেভাবে রান্না করলেও কিন্তু এটা খেতে খুব মজার লাগে। আমি অল্প একটু এখানে চিনি অ্যাড করেছিলাম টেস্টটা মানে একটু ইনহ্যান্স করার জন্য। আর এই যে আমার কাঁকড়ার লুক, তো লিয়ানা কিন্তু মানে স্কুল থেকে আসার পর যখন ওর ফেভারিট কিছু আমি রান্না করি, এগুলো মানে দেখলে কী যে খুশি হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার যে ঘরের টুকিটাকি কাজ আছে সেগুলো করে নিচ্ছি। আচ্ছা, বাণিজ্য মেলা থেকে আমি যে জিনিসগুলো কিনেছি, তো বিরিয়ানির মশলার প্যাকেটগুলো দেখে বিথি আপু বলছিলেন যে আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়ান। তো আপু আপনি কোন বিরিয়ানিটা খাবেন কাইন্ডলি আমাকে জানাবেন প্লিজ, কারণ আমি তো এখানে তিন ধরনের বিরিয়ানির মশলার প্যাকেট কিনেছি। একটা হচ্ছে নর্মাল বিরিয়ানি, আরেকটা কাচ্চি বিরিয়ানি, আরেকটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। তো আপনি কোনটা খেতে চান বলবেন আমাকে।
সেই সাথে শিলা আপু জানতে চাচ্ছিলেন আমি ফিঙ্গারিংটা কোন স্টল থেকে কিনেছি। অ্যাকচুয়ালি আপু আমি তো মানে কোনো নাম দেখিনি স্টলের, ঘুরতে ঘুরতে পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। তবে বাণিজ্য মেলার যে বিল্ডিংয়ের ভিতর স্টলগুলো আছে তো সেখান থেকে কিনেছি। একটা হচ্ছে আপনার ইলেকট্রনিক্স আর ফার্নিচারের জিনিসপত্র যে সেল করে ওই পাশ না, মানে বাণিজ্য মেলা ঢোকার পরে প্রথম যে গেটটা দিয়ে ঢুকতে হয় বিল্ডিংয়ের ভিতরে, ওইখানে অনেকগুলো স্টল আছে, ওইখানের মধ্য থেকে একটি স্টল থেকে কিনেছি। আর ওইখানে বেশ সুন্দর সুন্দর আরও জিনিসপত্রও ছিল, কিন্তু একটু দাম বেশি চাচ্ছিল দেখে কেনা হয়নি। তো যাই হোক, আশা করছি আপনি লোকেশনটা বুঝতে পেরেছেন। অনেক আপুরাই বলেছেন যে বাণিজ্য মেলায় আপুদের যাওয়া হয়নি, আগে অনেক যাওয়া হতো। তো আমি মনে করি যে না গিয়ে ভালোই করেছেন, কেন না বাণিজ্য মেলা বলতে আমরা যেটা বুঝি অ্যাকচুয়ালি কোনো কিছুই তেমন না, যত সব মানে নিউ মার্কেটের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো এখানে সেল করা হচ্ছে। আর যদি কাছাকাছি থাকতো তাহলে আরেকটা সাবজেক্ট ছিল যে মেলা যেতে এমনিও ভালো লাগে, একটু ঘুরতাম ফিরতাম, পছন্দ হলে কিনতাম। কিন্তু এত দূরে কষ্ট করে গিয়ে নিউ মার্কেটের জিনিসপত্র কেনার কোনো দরকারই আমি মনে করি না। আর হচ্ছে যে টাকা খরচ করে আপনারা ডিসকাউন্ট পাওয়ার জন্য সেখানে যাবেন, ওই টাকা দিয়ে আপনারা রিল্যাক্স মুডে নিউ মার্কেট থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিনতে পারবেন, বিলিভ মি। তো ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার মানে হচ্ছে আমরা বিভিন্ন দেশের জিনিসপত্র এখানে পাবো, মানে দেশে বসেই যার যেটা ভালো লাগে বাজেটের মধ্যে। কিন্তু সেটা তো হয়ই না, আপনার হচ্ছে কয়েকটা বাইরের স্টল ছাড়া বাকি সবই হচ্ছে আমাদের দেশের জিনিস। আর দেশের জিনিসের জন্য এত কষ্ট করে মানে আমি মনে করি ওইখানে যাওয়ার কোনো দরকার নেই। এমনিতে হচ্ছে আপনার গাড়ি থাকে না, খুব কষ্ট মানে দূরে যাওয়া। আর বিশেষ করে যারা Puran Dhaka র সাইডে থাকেন তাদের কথা তো আর কি বলবো, আমি তো মাঝামাঝি একটা জায়গায় থাকি, তো আমারই এত কষ্ট হয়, আর যারা একটু দূরের সাইডে থাকেন তাদের কি অবস্থা। আর আমারও মনে করেন বাণিজ্য মেলায় যাওয়া হতো না যদি ভাবিরা না চাইতো আর আমাকে নিয়ে না যেত। আচ্ছা, লাস্ট ব্লগে যে আমি ভেজিটেবল রান্না করেছিলাম সেটা recipe তো আর শেয়ার করা হয়নি। তো একজন আপু বলছিলেন আমি এটা কিভাবে রান্না করেছি। আপু তেমন স্পেশাল কোনো কিছুই না, বাটারের মধ্যে গার্লিক আর হচ্ছে জিঞ্জার কুচি দিয়ে, তারপর হচ্ছে আপনি চাইলে চিকেন ইউজ করতে পারেন, আর নয়তো হচ্ছে মানে অন্যান্য যে মাশরুম সসেস এগুলো ফ্রাই করে নিয়ে তারপর হচ্ছে আমি সসের জন্য ইউজ করেছি soya sauce, oyster sauce, tomato sauce, red chilli sauce, তারপর হচ্ছে সুইট চিলি সস, দেন হচ্ছে যে তেঁতুলের যে সস আছে সেইটা। তো এগুলো অ্যাড করে তারপর হচ্ছে আমি জাস্ট সটেড করে নিয়েছি। তো যাই হোক, এখন আপনাদের সাথে আমি একটা পার্সেল শেয়ার করছি। আসলে মানে দুঃখের কথা কি বলবো, আমি এই পার্সেলটা ওপেন করার সময় রিলসের জন্য মানে মেক করেছিলাম, প্লাস আমার চ্যানেলে দিব এটার জন্য ওয়াইড করে মেক করেছিলাম, বাট সামহাও আমি যে ওয়াইড করে যে ভিডিওটা মেক করেছি সেটা ডিলিট করে দিয়েছি। কারণ ওয়াইড ভিডিওটা আমার হচ্ছে আগের মোবাইলে ছিল, আর আগের মোবাইলে দেখা যায় যে কিছুক্ষণ পরপরই শো করে যে ভিডিও ডিলিট করেন, মানে গ্যালারি ফুল গ্যালারি ফুল। তো ওইগুলি ডিলিট করতে গিয়ে সামহাও আমি ওই ক্লিপটাও ডিলিট করে দিয়েছি।
তবে ফরচুনেটলি আমার কাছে রিলসের এই ক্লিপটা ছিল, তো ভাবলাম যে এইটাই আপনাদের সাথে শেয়ার করি। ভিলাডি ফ্রেগরেন্স থেকে আমি বডি মিস্টের এই কম্বোটা নিয়েছি। তো এইটা কিন্তু আপনার বডি মিস্ট, পারফিউম না। এখানে আছে হচ্ছে ভিক্টোরিয়া সিক্রেটের বম্বশেল, তারপর হচ্ছে আছে টমি মানে সরি মানে স্ট্রবেরি শ্যাম্পেন, তারপর টমি গার্লের একটা ফ্লেভার আছে। তো এইখানে হচ্ছে টমি গার্ল আর বম্বশেল এই দুইটাই হচ্ছে মানে আপনার মাইল্ড ফ্রেগরেন্স। আর যে স্ট্রবেরি শ্যাম্পেন আছে এইটা এত বেশি মানে কড়া যে কি বলবো, যখন আমি মানে স্ট্রবেরি শ্যাম্পেনটা লাগাই তখন মনে হয় যে আমি কোনো স্ট্রবেরির বাগানে চলে এসেছি, মানে এত সুন্দর ফ্রেগরেন্সের এটা। আর বাকি দুইটা হচ্ছে মাইল্ড। তো একটা কম্বোর মধ্যে হচ্ছে দুই ধরনেরই আপনি মানে ফ্লেভার পেয়ে যাচ্ছেন, স্ট্রং মাইল্ড। তো আমি ভাবলাম যে এটা ইউজ করে দেখি, তবে মানে বেশিক্ষণ আর কি স্টে করে না, মানে বডিতে দেওয়ার কিছুক্ষণ পর মানে এটা চলে যায়। তো এর আগেও কিন্তু আমি কি বলে সেটাকে ডিকেন্ট কোম্পানি থেকে যে পারফিউম নিয়েছিলাম, তো সেটার স্মেল প্লাস হচ্ছে মানে কোয়ালিটি খুবই ভালো ছিল। আর এটার পারফিউমটা যেহেতু আমি ইউজ করিনি তাই বলতে পারছি না, কিন্তু বডি মিস্টটা বেশ ভালোই ছিল। তো যাই হোক, নতুন বছর উপলক্ষে আমি আমার কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করেছি। তার মধ্যে হচ্ছে এই যে আমার অয়েল জার যেটা ভেঙে গিয়েছিল সেটা রিপ্লেসমেন্ট হিসেবে আমি এটা নিয়েছি এবার। তবে সেম জারটাই আমি কিনিনি, ভাবলাম যে এবার হচ্ছে একটু স্লিম ফিগারের জার কিনি, এর আগেরটাও তো ফ্যাট ফিগার ছিল। আর এটার সব কিছু আমি ভালো মতো চেক করে এনেছি, মানে এয়ার টাইট আছে কিনা। তো অনলাইন থেকে কিনলে এই সুবিধাটা কিন্তু পাওয়া যায় না, মানে এই সকল ক্ষেত্রে আর কি, মানে চেক করার অপশনটা থাকে না। তো এর জন্য আমি অনলাইন থেকে এতদিন এই অয়েল জারটা কিনিনি, ভাবছি যে না, যখন শপিং করতে যাব তখনই একবার কিনে নিয়ে আসবো। সেই সাথে একটা এখানে এগ বিটার কিংবা hand blender যেটাই বলেন না কেন সেটা কিনেছি। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের যে এক হাজার ওয়াট আছে সেইটা, আরও বিভিন্ন ওয়াটেরও কিন্তু পাওয়া যায়, তবে আমি হচ্ছে এক হাজার ওয়াটেরটা কিনেছি। তো আমি আরএমকে বলছিলাম যে আমাকে এই এগ বিটারটা কিনে দাও, তো সে লিয়ানাকে বলছিল যে তোমার মামুনি ইলেকট্রনিক্সের কোনো ডিভাইসই বাদ দিবে না, যত ডিভাইস আছে কিছুদিন পর দেখবো সবগুলো ঘরে চলে এসেছে। তো এখন আমি কি করব, আমার যদি জিনিসপত্র লাগে। তো যাই হোক, এটা কিন্তু স্পিড বাড়ানো কমানোও যায়, প্লাস হচ্ছে মানে লো মোড, তারপর হচ্ছে হাই মোডে দিয়েও মানে সব কিছু ব্লেন্ড কিংবা গ্রাইন্ড করা যায়। তো যারা ইউজ করেন তারা তো এটার ব্যাপারে জানেনই, আর আমি একদমই নতুন, এখনও তেমন কোনো কিছুই জানি না, ইউজ করতে করতে তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স হবে। তো সেই সাথে এখানে হচ্ছে একটা গাউন কিনেছি, আর এই জিনিসগুলো হচ্ছে আরএম আমাকে কিনে দিয়েছে।
তারপর হচ্ছে আমি এই যে এখানে দেখেন একটা মানে নায়রা কাটের dress নিয়ে এসেছি। নায়রা কাট কিন্তু আমি কখনোই পরিনি, তবে আমি আজকে নূরজাহান মার্কেটে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমার এই dress টা দেখে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে আমি এক দেখাতেই কিনে নিয়েছি। নর্মালি dress হচ্ছে আমি ট্রায়াল দেওয়া ছাড়া কিনি না, মানে অনেক সময় দেখা যায় দেখতে ভালো লাগে কিন্তু পরার পর ভালো লাগে না, তো সবসময় ট্রায়াল দিয়ে কিনতে পছন্দ করি। কিন্তু এটা দেখে আমি একদমই রেখে আসতে পারছিলাম না। আমি জানি না এটা অনেক আগের কালেকশন না নতুন বের হয়েছে, কারণ নূরজাহান মার্কেট থেকে কিংবা নিউ মার্কেট এরিয়া থেকে আমি কোনো dress কিনি না। যেগুলো কিনি সেগুলো হচ্ছে বাসায় পরার যে টি শার্ট আছে ওইগুলো, আর নয়তো দেশের বাইরে গেলে দেখা যায় যে মানে শার্ট প্যান্ট যেগুলো আছে ওইগুলোর জন্য আমি শপিং করি। এই টাইপের জিনিসপত্র আমার কখনোই কেনা হয় না। তো আজকে পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি যে দুইটা ইয়াররিংসও নিয়ে আসছি, কেন নিয়ে আসছি আমি নিজেও জানি না। আমি কিন্তু এইগুলো কেনার জন্য যাইনি, আমি যেগুলো কেনার জন্য গিয়েছিলাম আমি সেটিই কিনিনি, আর যেগুলো আমার দরকার নেই ওইগুলো কিনে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম হচ্ছে যে আর্টিফিশিয়াল ট্রি আছে সেটা কেনার জন্য, তবে আমি যেটা ইমাজিন করে গিয়েছিলাম সেই রকম কিছু পাইনি। তারপর আরও টুকিটাকি কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে সেগুলো ভাবছিলাম যে নিয়ে আসবো, তো ওইগুলো আমার কেনা হয়নি। তো আমি হচ্ছে গাউসিয়া থেকে ওই যে ভিতরের গলিটা দিয়ে যে চাঁদনি চকে বের হওয়া যায়, ওইখানেই তো মোস্ট অফ জুয়েলারির জিনিস পাওয়া যায়। তো ওইখান দিয়ে বের হওয়ার সময় না আমার এগুলো চোখে পড়েছে, ইয়াররিংসগুলো, মানে হাঁটার সময়। তো আমি হচ্ছে মানে সাথে সাথে দাম বলেছি, ওনারা যে দাম বলেছে তার মানে অর্ধেকেরও কম দাম আমি বলেছি। তারপর দেখি সাথে সাথে তারা দিয়ে দিচ্ছে, তো এর জন্য কেনা হলো। অন্য সময় দেখা যায় আমি যখন চিন্তা করে যাই কিনবো তখন আর চয়েস হয় না, কারণ তখন আমি বেস্ট কালেকশন খুঁজি, চিন্তা করি যে যেই জিনিসটা সব দোকানে আছে আমি সেটা নিব না, তো এর জন্য আমার আর চয়েস হতে চায় না। তো আর এম বলছিল তোমার যা যা চয়েস হয় সব আজকেই নিয়ে নাও, কারণ সামনে তো ঈদ চলে আসছে, তো দেখা যায় ঈদের সময় আর আসা লাগবে না। তো যাই হোক, এটা তো হতেই পারে না, ঈদের সময় তো আমার আবার যেতেই হবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।